একটা ডাইনি। সে কুমারী মেয়েদের রক্তপান করে নিজের রূপ আর সৌন্দর্য ধরে রাখত, আর এই রূপের জাদুতে সে একের পর এক রাজ্য দখল করত। কিন্তু একদিন তার সামনে আসে এক ফুলের মতো পবিত্র মেয়ে। সে তার ওই শয়তানি শক্তি ধ্বংস করে দিতে পারে। কি হয়েছিল এই ডাইনির সাথে জানতে হলে দেখতে হবে Snow White and the Huntsman movie. মুভির শুরুতে দেখা যায় এক রাজ্যের রানী বাগানে হাঁটছে। হঠাৎ তার চোখের সামনে পড়ে একটি গোলাপ ফুল, যা শীতের মধ্যেও ফুটে আছে। ফুলটিকে ছুঁতেই তার আঙ্গুল কেটে যায় আর রক্তের 3 ফোঁটা পড়ে বরফের ওপর। রানী সৃষ্টিকর্তার কাছে প্রার্থনায় বলে, আমি চাই আমার একটি মেয়ে হোক, যার গায়ের রং হবে বরফের মতো সাদা, ঠোঁট হবে রক্তের মতো লাল, আর তার মন হবে এই গোলাপের মতো, যে কঠিন সময়েও ভালোবাসা ছড়াবে। তখন রানী গর্ভবতী ছিলেন। ঈশ্বর হয়তো তার কথা শুনে ফেলেছিল। কিছুদিনের মধ্যে রানীর কোল জুড়ে আসে এক শিশু কন্যা, দেখতে হুবহু ঠিক যেমনটা রানী চেয়েছিলেন। রক্তের মতো লাল ঠোঁট আর মনটা ছিল গোলাপের মতো কোমল। তার নাম রাখা হয় স্নো হোয়াইট। দিন যায়, স্নো হোয়াইট বড় হতে থাকে। শুধু রূপেই নয়, তার মনেও ছিল সৌন্দর্য। রাজ্যের মানুষরা তাকে আপন মেয়ের মতো ভালোবাসত। কিন্তু সুখের দিন তো আর চিরকাল থাকে না। কয়েক বছর পর রানী অসুস্থ হয়ে পড়েন আর একদিন চিরতরে চলে যান। রানীর মৃত্যুতে রাজা ভেঙে পড়েন। এর মধ্যে খবর আসে রাজ্যের সীমান্ত একদল অজানা সৈন্য হানা দিয়েছে। রাজা সৈন্য নিয়ে যুদ্ধ করতে যান, কিন্তু যুদ্ধের ময়দানে তারা একটি অদ্ভুত দৃশ্য দেখেন। শত্রুরা মানুষের মতো ছিল না, তরোয়ালের এক কোপে তাদের শরীর কাচের মতো ভেঙে যাচ্ছে। তবুও সেই যুদ্ধ রাজা জিতে নেন। এরপর খবর আসে শত্রুরা একজন বন্দীকে রেখে গেছে। রাজা সেখানে গিয়ে দেখে এক অপরূপ সুন্দরী মেয়েকে। রূপ এতটাই মোহময় যে রাজা তার সব দুঃখই ভুলে যায়। তিনি সিদ্ধান্ত নেয় এই মেয়েটিকেই তিনি বিয়ে করবেন। মেয়েটির নাম ছিল রাফিনা। ঠিক হয় পরের দিন তাদের বিয়ে হবে। স্নো হোয়াইট খুশি ছিল। সে ভাবছিল মায়ের জায়গায় এবার একজন নতুন মানুষ আসছে, যেন সংসারে আবার হাসি ফিরে আসবে। সবকিছু তখন ঠিকঠাকই চলছিল। সেদিন রাতে যখন রাজা আর নতুন রানী একই ঘরে ছিলেন, হঠাৎ রাফিনা মুখ খুলে বলে, তোমরা সব পুরুষই একই রকম। মেয়েদের ভালোবাসো ততদিন যতদিন তাদের সৌন্দর্য থাকে। রূপ চলে গেলেই তাদের ফেলে দাও, কিন্তু আমাকে ফেলে দিতে পারবে না, কারণ আমি তোমাকে মেরে তোমার রাজ্যটাই নিয়ে নেব। তারপর রাজা হঠাৎ টের পায় তার শ্বাস বন্ধ হয়ে আসছে। সে বুঝে যায় তার খাবারের মধ্যে বিষ ছিল। ঠিক সেই মুহূর্তে রাবিনা তার বুকের উপর চড়ে বসে, ছুরি বের করে সোজা তার বুকের মধ্যে ঢুকিয়ে দেয়। সবকিছু ছিল রাভিনার সাজানো ফাঁদ। যুদ্ধ, বন্দি মেয়ে, প্রেম সবই ছিল তার প্ল্যান। কারণ রাভিনা ছিল একজন ডাইনি, যে রূপের ফাঁদে রাজাদের ফাঁসিয়ে তাদের রাজ্য দখল করত। এবার সে কেল্লার গেট খুলে দেয় আর তাদের সৈন্যরা ঝাঁপিয়ে পড়ে রাজ্যের উপর। প্রাসাদের ভিতরে ঢুকে তারা নির্বিচারে হত্যা চালাতে থাকে।
হঠাৎ আক্রমণে রাজপরিবারের সৈন্যরা হার মানে। এই ভয়াবহ দৃশ্যের মাঝে স্নো হোয়াইট দেখে তার বাবা রক্তে ভেসে যাচ্ছে। সে বুঝে যায় রাভিনাই তার বাবাকে হত্যা করেছে। তারপর স্নো হোয়াইট পালানোর চেষ্টা করে। রাজপ্রাসাদের বাইরে এসে তার বন্ধু উইলিয়ামকে দেখে। তারপর তারা দুইজনে পালাতে চায়, কিন্তু তার আগেই সৈন্যরা কেল্লার গেট বন্ধ করে দেয় আর স্নো হোয়াইটকে ধরে বন্দি করে ফেলে। রাভিনা রাজ্যটা পুরোপুরি দখল করে নিয়েছিল। তার কাছে ছিল একটা জাদুর আয়না, যার কাছে সে বারবার জিজ্ঞেস করত, এই রাজ্যের সবচেয়ে সুন্দরী কে? আর আয়না বলতো, রানী, আপনি সব থেকে সুন্দর। সে চাইতো তার থেকে সুন্দর আর কেউ যেন এই রাজ্যে না থাকে, না হলে তার রূপের জাদু কাজ করবে না। এই জাদু দিয়েই সে একের পর এক রাজ্য দখল করত। কিন্তু রাভিনার কারণে প্রকৃতি যেন ওই রাজ্য থেকে মুখ ফিরিয়ে নেয়। গাছপালা মরে যায়, ফসল নষ্ট হয়। রাভিনা নিজে দুধ দিয়ে স্নান করত, আর সেই নোংরা দুধ গরিব প্রজাদের জন্য ড্রেন দিয়ে ফেলে দিত। এভাবে রাজ্য শুরু হয় এক দীর্ঘ অন্ধকার যুগ। আর রাভিনার রাজত্বে কেউ সুখী ছিল না। রাভিনার একটি ভাই ছিল, তার নাম ছিল ফিন। সে তার দিদির খারাপ কাজে সাহায্য করত। মাঝে মাঝে সে কুমারী মেয়েদের বন্দি করে নিয়ে আসতো। রাভিনা এসব কুমারী মেয়েদের থেকে তাদের রূপ চুরি করত। এ কারণেই সে বছরের পর বছর এরকম সুন্দরী ও যুবতী থাকত। একবার এমন হয়েছিল যখন একজন বন্দি সৈন্য তার পেটে ছুরি ঢুকিয়ে দেয়, কিন্তু তারপরও রাভিনা বেঁচে যায়। এরপর কয়েক বছর কেটে যায়। রাভিনা স্নো হোয়াইটকে একটি দুর্গম জেলে বন্দি করে রেখেছিল। রাজ্যের অবস্থা দিন দিন আরো খারাপ হতেছিল। তারপর দেখা যায় রাভিনা আগের মতো শক্তিশালী নেই। সে ধীরে ধীরে তার রূপ হারাতে থাকে আর প্রতিদিন কুমারী মেয়ে ধরে আনা একটি কঠিন কাজ হয়ে পড়েছিল। একদিন রানী তার জাদুর আয়নাকে জিজ্ঞেস করল, এই রাজ্যে সবচেয়ে সুন্দরী কে? আয়না বলল, ক্ষমা করবেন রানী, এখন আপনি আর সবথেকে সুন্দরী নয়, আপনার থেকেও একজন সুন্দরী আছে, তার নাম স্নো হোয়াইট। সে চাইলে আপনার সব জাদু ভেঙে দিতে পারে এবং রাজ্যটা দখল করতে পারে। কিন্তু যদি আপনি তাকে হত্যা করে তার হৃৎপিণ্ড খেয়ে ফেলেন, তাহলে আপনি আর কখনো বুড়ো হবেন না, আপনার রূপ ও সৌন্দর্য সারা জীবন থাকবে। রানীর এই কথা তার ভাই ফিন গোপনে শুনছিল। রাভিনা তাকে ডেকে বলল, স্নো হোয়াইটকে নিয়ে আসো। ফিন জেলের ভিতরে গিয়ে স্নো হোয়াইটকে ধরার চেষ্টা করলো। স্নো ভয় পেয়ে গেল, কারণ আগে কেউ তার ঘরে আসেনি। ফিন বলল, আজ তোমার শেষ দিন, রানী তোমাকে মেরে হৃৎপিণ্ড খাবে। স্নো তার হাতে থাকা একটি পেরেক দিয়ে ফিনের মুখে আঘাত করলো এবং পালিয়ে গেল। বাইরে এসে দেখলো সৈন্যরা চারদিকে তাকে ধরার চেষ্টা করছে। তখন সে বুদ্ধি করে একটি ড্রেনে ঝাঁপ দেয়। ড্রেনের জল সরাসরি সমুদ্রে গিয়ে পড়ত। স্নো সমুদ্রে নেমে যাওয়ার পর সমুদ্রের তীরে একটা ঘোড়া দেখতে পায়। সে ঘোড়াটি নিয়ে দ্রুত দৌড়াতে থাকে, কিন্তু সে যাবে কোথায়? কিছুদিন আগে তার পাশের জেলে একটি মেয়েকে রাখা হয়েছিল। সে তার কাছ থেকে জানতে পেরেছিল কিছু সৈন্যরা এখনো তার বাবার জন্য লড়াই করছে এবং রানীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে। স্নো ঠিক করলো সে সেই সৈন্যদের কাছে যাবে, সেখানে সে সবচেয়ে সুরক্ষিত থাকবে। এদিকে রানীর সৈন্যরা তার পিছু নিয়েছে। তারা অনেক দূরে এক গভীর কালো জঙ্গলের সামনে চলে আসে। ওই জঙ্গল এতটাই ভয়ানক যে একবার যারা ভিতরে ঢুকে পড়ে আর ফিরে আসতে পারে না। স্নো দেখলো তার ঘোড়া আর সামনের দিকে যেতে চাইছে না। উপায় না পেয়ে সে ঘোড়াকে ছেড়ে পায়ে হেঁটে জঙ্গলে ঢুকে পড়তে থাকে। রানীর সৈন্যরা জঙ্গলের কাছে এসে থেমে যায়, কারণ ওই জঙ্গলে রানীর জাদু কাজ করে না। স্নো জঙ্গলের ভিতরে ঢোকে। সেখানে সবকিছু রহস্যময় মনে হচ্ছিল। হঠাৎ সে পড়ে যায় আর নাক মুখে ধুলোর মতো কিছু একটা ঢোকে। এরপর সে আজব আজব দৃশ্য দেখতে শুরু করে। স্নো খুব ভয় পায়, কারণ দৃশ্যগুলো সে আগে কখনো দেখেনি। আসলে এই ধোঁয়ার মধ্যে এমন কিছু ছিল যা মানুষের শরীরে গেলে হ্যালুসিনেশন তৈরি করে। স্নো অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। রাভিনা জানতে পারে স্নো পালিয়েছে। সে খুব রেগে যায় এবং তার ভাই ফিনকে মারতে শুরু করে, কারণ সে স্নোর হৃৎপিণ্ড খেতে চেয়েছিল। তারপর রাফিনা বলে, ওই জঙ্গলের ভিতরে আমার জাদু কাজ করে না, তাই এমন কাউকে খুঁজে বের করো, স্নো হোয়াইটকে জীবিত বা তার হৃৎপিণ্ড আমার লাগবেই। ফিন গ্রামে গিয়ে একটা লোকের সন্ধান পায়। তার নাম ছিল হ্যান্ডসম্যান। হ্যান্ডসম্যান আগে সৈন্য ছিল, কিন্তু তার স্ত্রী মারা যাওয়ার পর সে মদ খেয়ে সময় কাটাতো। ফিন জানতে পারে হ্যান্ডসম্যান ওই কালো জঙ্গলের রাস্তা জানে, কারণ সে আগেও কয়েকবার সেখানে গিয়েছিল। তাকে রানীর কাছে নিয়ে আসা হয়। রানী বলে, তুমি ওই জঙ্গলে যাও আর স্নো হোয়াইটকে ধরে নিয়ে আসো, তুমি যা চাও তাই পাবে। কিন্তু হ্যান্ডসম্যান বলে, ওই জঙ্গলে যারা যায় তারা আর ফিরে আসে না। ওই মেয়েটি যদি সেখানে থাকে তাহলে হয়তো মারা গেছে। রাভিনা তার কথা বিশ্বাস করে না। রাভিনা তার কালো জাদু দিয়ে হ্যান্ডসম্যানের অতীত জেনে ফেলে সে। রাভিনা বুঝে হ্যান্ডসম্যান এখনো তার স্ত্রীকে ভালোবাসে। আমার অনেক জাদুর শক্তি আছে, তুমি স্নোকে ধরলে আমি তোমার মৃত স্ত্রীকে ফেরত দেব। এই কথা শুনে হ্যান্ডসম্যান রাজি হয়ে যায়। সে আর কয়েকজন সৈন্য নিয়ে জঙ্গলের ভিতরে ঢুকে পড়ে। সব রাস্তা হ্যান্ডসম্যান জানতো। স্নোর পায়ের ছাপ ধরে তারা এগোতে লাগে। জঙ্গলের ভিতরে স্নো বুঝতে পারে রানীর সৈন্যরা তাকে খুঁজতে এখানে এসেছে। সে একটা গাছের নিচে লুকিয়ে পড়ে। কিছুক্ষণ পর হ্যান্ডসম্যান তাকে ধরে ফেলে। স্নো বলে, আমাকে ছেড়ে দাও, ওরা আমাকে মেরে ফেলবে। হ্যান্ডস জানতো না রানী তার সাথে কি করতে চায়, তাই একটু সন্দেহ হয়। স্নো বলে, তুমি আমাকে ওদের হাতে দিলে ওরা তোমাকেও মেরে ফেলবে। এই শুনে হ্যান্ডসম্যান ফিনকে বলে, তোমরা আগে আমার স্ত্রীর জীবন ফিরিয়ে দাও, না হলে আমি এই মেয়েটাকে মেরে ফেলবো। ফিন হেসে বলল, তুমি কি ভেবেছো আমাদের হাত থেকে পালাতে পারবে? আর হ্যাঁ, রানীর অনেক জাদু শক্তি থাকলেও সে মৃত মানুষকে বাঁচাতে পারে না। এই কথা শুনে হান্স বুঝতে পারে তাকে ফাঁসানো হয়েছে। হান্স তখন সৈন্যদের উপর আক্রমণ করে। যুদ্ধের শেষ পর্যন্ত সে জিতে যায় এবং সৈন্যরা হেরে যায়। তারপর ফিন ধোঁয়ায় ঢুকে পড়ে আর আজব আজব দৃশ্য দেখতে থাকে। এই সুযোগে হান্স স্নোকে নিয়ে পালিয়ে যায়। হান্স জানতো না স্নো একজন রাজকুমারী। স্নো বলে, আমাকে আমার বন্ধুর কেল্লায় নিয়ে যাও, সেখানে অনেক সৈন্য আছে, আমি সেখানে নিরাপদ থাকবো। আর তুমি যদি আমাকে সেখানে নিয়ে যাও তাহলে তোমাকে আমি 500 সোনার মোহর দেব। হান্স রাজি হয়ে যায় এবং তারা জঙ্গলের পথে এগোতে থাকে। অন্যদিকে যারা রানীর বিরুদ্ধে লড়ছিল তারা জানতে পারে স্নো বেঁচে আছে আর রানীর সৈন্যরা তাকে খুঁজছে। স্নোর ছোটবেলার বন্ধু ইউলিয়াম সামনে এসে বলে, যে কোনো মূল্যে আমি স্নোকে খুঁজে বের করব। একবার তাকে হারিয়েছি, এবার হারাতে পারবো না। ইউলিয়াম ছিল এক অনন্য তীরবাজ। সে ভাবল রানীর সৈন্যদের সাথে মিশে স্নোকে খুঁজে বের করবে আর তাকে বাঁচাবে। তাই সে ফিনের সৈন্যদলে যোগ দেয়। তারা চারদিকে স্নোকে খুঁজতে থাকে। স্নো আর হান্স জঙ্গলের গভীরে এগোচ্ছিল। সেখানে সাপ আর অদ্ভুত জন্তু ছিল। স্নো ভয় পেতে থাকে। হান্স বলল, তুমি যত ভয় পাবে জঙ্গল তোমাকে তত বেশি ভয় দেখাবে। একটু পরে তারা একটি পুরনো ব্রিজে পৌঁছায়। সেখানে জঙ্গল শেষ হয়। হঠাৎ তাদের উপর এক বিশাল ঘুমন্ত দৈত্য আক্রমণ করে। হান্স তার সঙ্গে যুদ্ধ করে, কিন্তু সে হেরে যায়। এবার হান্স দৈত্যটাকে মারতে এগোয়। ঠিক তখনই স্নো সামনে এসে দাঁড়ায়। দৈত্যটা স্নোর দিকে তাকিয়ে চিৎকার করে, কিন্তু তার চোখ পড়তেই তার মন বদলে যায়। সে ঘুরে দাঁড়িয়ে চলে যায়। তারা আবার পথ চলা শুরু করে। কিছু দূর এগিয়ে তারা একটি নদীর পাশে পৌঁছায়। সেখানে কিছু নারী অস্ত্র হাতে তাদের ঘিরে ফেলে। নারীরা বলে, এই জঙ্গল পার করতে পারে শুধু অশুভ আত্মারা, তোমরা কারা? হান্স জানায়, আমরা রানীর হাত থেকে পালিয়ে এসেছি, তোমাদের শত্রু নই। তারপর মহিলারা তাদের সঙ্গে নিয়ে যায়। সবাই নিজেরা মুখে আঁচড় কেটে নিজেদের সৌন্দর্য নষ্ট করে, যাতে রানী তাদের ধরে নিয়ে যেতে না পারে। কারণ যদি সেখানে কোনো সুন্দরী কুমারী থাকে তাহলে রানী তাকে বন্দি করে নিয়ে যাবে। মহিলারা বলে, আমাদের এখানে কোনো পুরুষ নেই, সবাই রানীর বিরুদ্ধে যুদ্ধ গেছে। হান্স জানতে পারে স্নো আসলে রাজকুমারী। এটা জেনে সে স্নোর কাছে ক্ষমা চায়, কারণ আগে সে তার সঙ্গে খারাপ ব্যবহার করেছিল। সেদিন রাতে হান্স সেখান থেকে চলে যায়, কিন্তু একটি নারী তাকে দেখে আটকায়। হান্স বলে, আমি যাদের খুব কাছে যাই তাদের সঙ্গে সব সময় সমস্যা হয়। স্নোর সঙ্গে থাকা আমার জন্য ঠিক নয়, ও তোমাদের কাছে নিরাপদ থাকবে। সেদিন রাতে রানীর সৈন্যরা হামলা চালায়। তারা জানতো স্নো এখানে আছে। বাড়িঘর জ্বালিয়ে দিয়ে সবাইকে মারতে থাকে। দূর থেকে হান্স আগুন দেখে বুঝতে পারে সেখানে বিপদ হয়েছে। সে ফিরে এসে স্নোকে বাঁচিয়ে নেয়। অন্যদিকে উইলিয়ামস, যে রানীর সৈন্যদের সঙ্গে ছিল, যদিও সে ফিনের দলে, সে নিজের মতো করে ফিনের কিছু সৈন্যকে মেরে ফেলে। সে স্নোর কাছে যাওয়ার আগে স্নো হান্সের সঙ্গে করে পালিয়ে যায়। পরের দিন স্নো আর হান্স কেল্লার দিকে যাওয়ার পথে একদল ডাকাত তাদেরকে ধরে ফেলে। ওই ডাকাতের আগে রাজ্যের সৈন্য ছিল, কিন্তু ডাইনি রাবিনার শাসন শুরু হওয়ার পর তারা চাকরি ছেড়ে দিয়ে ছিনতাই করতে শুরু করে। তারা হান্স আর স্নোর কাছে কিছু পায় না, তাই তারা ঠিক করে তাদেরকে মেরে ফেলবে, কারণ হান্স তাদের পুরনো শত্রু। স্নো ডাকাতদেরকে বলে, আমি ওই রাজ্যের রাজকুমারী, তোমাদের উচিত রানীর বিরুদ্ধে লড়াই করা। কিন্তু কেউ বিশ্বাস করে না। তাদের মধ্যে একজন বয়স্ক ব্যক্তি, যে ভবিষ্যৎ দেখতে পারত, সে বলে, এ মেয়েটি সত্যি রাজকুমারী, সে ফুলের মতো পবিত্র, একমাত্র সেই পারবে রানীকে হারাতে এবং একদিন ওই রাজ্যে রাজত্ব করবে। এদিকে রানীর সৈন্যরা সেখানে উপস্থিত হয়। ওই বেটে লোকগুলো হান্স আর স্নোকে নিয়ে একটি গুপ্ত রাস্তা দিয়ে অন্য একটি নিরাপদ জায়গায় নিয়ে যায়। তারা বলে, এটা পরীদের এলাকা, এখানে কেউ আমাদের কিছু করতে পারবে না। ওদিকে রানী রাবিনা অনেক দুর্বল হয়ে পড়েছে। তার মুখে বয়সের ছাপ স্পষ্ট জেগে উঠেছে। সে তার ছোটবেলার কথা মনে করে। তখন এক রাজা তাদের গ্রামে আক্রমণ করেছিল।
তখন তার মা, যিনি কালো জাদু জানতেন, রাবিনাকে রক্ত মেশানো দুধ খাওয়িয়ে তার মধ্যে জাদুর শক্তি জাদুকীয়ভাবে ঢুকিয়েছিলেন, যাতে সে তাদের মৃত্যুর বদলা নিতে পারে। স্নো পরীদের রাজ্যের এক বিরল ও বিশাল সাদা হরিণ দেখতে পায়। এই হরিণটি মঙ্গলের প্রতীক, যা বোঝায় প্রকৃতিও চায় স্নো তার রাজ্য রাবিনার হাত থেকে মুক্ত করে। কিন্তু তখনই রাবিনার সৈন্যরা আবারও হামলা চালায়। তাদের সংখ্যা অনেক বেশি, বেটে লোকেরা তাদের সামলাতে পারছে না। স্নো তার ছোটবেলার বন্ধু উইলিয়ামকে দেখে চিনে নেয়। উইলিয়াম ফিনের সৈন্যদের সাথে যুদ্ধ করতে শুরু করে। অন্যদিকে হান্স আর ফিনের মধ্যে লড়াই চলছিল। ফিনের শরীরে কালো জাদুর শক্তি ছিল, যা তাকে খুব শক্তিশালী করেছিল। সে সহজেই হান্সকে পরাজিত করে ফেলেছিল। ফিন বলে, তোমার স্ত্রীকে আমি খুন করেছি, সে মরার আগে বারবার তোমার নাম নিতেছিল। এ কথা শুনে হান্স রেগে যায়, কারণ এতদিন সে জানত না কে তার স্ত্রীর খুনি। হান্স তার সর্বোচ্চ শক্তি দিয়ে ফিনকে ভাঙা একটি গাছের ডালে নিয়ে আঘাত করে। ফিনের শরীর ক্ষতবিক্ষত হয়ে যায়। সে বুঝতে পারে আর বাঁচার উপায় নেই। ঠিক তখনই রাবিনা মাটিতে লুটিয়ে পড়ে, কারণ ভাই বোনের জীবন এক শক্তিতে বাঁধা ছিল। ফিন মারা যাওয়ার সাথে সাথে রাবিনা আরো অসুস্থ হয়ে পড়ে। এদিকে স্নো, হান্স ও তাদের সঙ্গীরা কেল্লার দিকে এগিয়ে যায়। পথে একটি জায়গায় তারা বিশ্রাম নেয়। স্নো একাই জঙ্গলের মধ্যে হাঁটছিল। তখন উইলিয়াম এসে তার সঙ্গে দেখা করে। তারা তাদের ছোটবেলার কথা অনেক স্মরণ করে। উইলিয়াম স্নোকে চুমু দেয়, কারণ সে তাকে গভীরভাবে ভালোবাসত। উইলিয়াম স্নোকে একটি আপেল খেতে দেয়। স্নো আপেল খেয়ে অসুস্থ হয়ে পড়ে। তারপর উইলিয়ামের চেহারা বদলে যায়। দেখা যায় সে আসলে উইলিয়ামস নয়, বরং সেই ছদ্মবেশে থাকা ডাইনি। স্নো মৃত্যুর কোলে পড়ে যায়। রাবিনা তার দিকে হাত বাড়িয়ে হৃৎপিণ্ড বের করার চেষ্টা করে, তবে ততক্ষণে তাদের সঙ্গীরা সেখানে চলে আসে। রাবিনা বাধ্য হয়ে পালিয়ে যায়। রাবিনা আসলে তার কেল্লাতেই ছিল, কিন্তু সে অন্য প্রাণীদের নিজের বশ বানাতে পারত। তবে বারবার জাদু শক্তি ব্যবহার করার ফলে সে আরো দুর্বল হয়ে পড়েছিল। স্নোকে মারা যেতে দেখে সবাই অনেক ভারাক্রান্ত হয়ে যায়। উইলিয়ামস তাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগে। স্নো ছিল তাদের একমাত্র আশা ও ভরসা। তারা স্নোকে নিয়ে একটি দুর্গের ভিতরে যায়, যেখানে সব সৈন্যরা ছিল। স্নোকে সেখানে শুইয়ে রাখা হয়। রাতের বেলায় হান্স সেখানে চলে আসে। সে এতদিন স্নোকে একটু একটু করে ভালোবেসে ফেলেছিল। স্নো তাকে তার স্ত্রীর কথা মনে করে দিয়েছিল। তার জন্য হান্সের চোখে জল এসে পড়েছিল। সে স্নোকে বিদায় জানাতে একটু কাছে এসে কিস করে। তার চোখের জল স্নোর গালে এসে পড়ে। অল্প সময়ের মধ্যে স্নো চোখ খুলে, অর্থাৎ সে এখনো জীবিত। আসলে রানী যে আপেল খাওয়িয়েছিল সেটা স্নোর শরীরকে ধীরে ধীরে স্তব্ধ করে দিয়েছিল, কিন্তু হান্সের ভালোবাসা তাকে এই জাদু থেকে মুক্ত করেছিল। স্নো বাইরে আসে এবং সবাই তাকে দেখে অবাক হয়ে যায়, কারণ তারা সবাই ভাবছিল স্নো মারা গেছে। স্নো সবার সামনে দাঁড়িয়ে সৈন্যদের যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলে। সে বলে, রাবিনাকে মেরে ফেলতেই হবে, না হলে সে আরো নিরীহ মানুষকে মারবে। স্নো ওই রাজ্যের প্রকৃত রাজকুমারী ছিল, তাই তার কথায় সব সৈন্যদের মনোবল বেড়ে যায়। পরের দিন তারা বিশাল সৈন্যবাহিনী নিয়ে যুদ্ধের জন্য রওনা হয়। অন্যদিকে রাবিনা নিজের শক্তি ফিরে পেতে অনেক মেয়েদের হত্যা করেছিল। সে আগের মতো আবার শক্তিশালী হয়ে উঠেছিল। কেল্লায় আক্রমণের জন্য গেট খুলে দিতে হবে, কিন্তু ভেতরের কোনো গুপ্ত পথ সৈন্যরা জানত না। স্নো তাদের সেই গুপ্ত পথ দেখায়, যেখান দিয়ে সে পালিয়ে গিয়েছিল।
সেই ড্রেনের রাস্তা। বেটে লোকেরা এই পথ দিয়ে গোপনে কেল্লার ভিতরে ঢুকে গেট খুলে দেয়। সৈন্যরা ভিতরে ঢুকে পড়ে আর রানীর সৈন্যদের উপর আক্রমণ চালায়। এসব রানী উপর থেকে দেখতেছিল। এবার স্নো সরাসরি রানীর সঙ্গে লড়াইয়ের জন্য এগিয়ে যায়, কারণ তাকে ছাড়া কেউ এই রাজ্যের অন্ধকার শাসন শেষ করতে পারবে না। রানীর শক্তির সামনে স্নো প্রথমেই হেরে যেতে থাকে, কিন্তু সে হার মানে না, লড়াই চালিয়ে যায়। হঠাৎ রানী ছুরি দিয়ে স্নোর উপর আক্রমণ করে। ঠিক তখনই স্নোর কাছে থাকা ছুরি দিয়ে রাভিনের পেটে গেঁথে দেয়। সেই সাথে রানীর সব রূপ ও শক্তি উধাও হয়ে যায়। সে মৃত্যুর একবারে দ্বারপ্রান্তে চলে আসে। ভয় পেয়ে সে কাঁপতে থাকে। কিছুক্ষণ পর রানী মারা যায়। রানীর মৃত্যুর সাথে সাথে সে রাজ্যের অন্ধকার শাসনও শেষ হয়ে যায়। প্রকৃতিতে আবার ফিরে আসে সবুজ সব ফসল, ফুল ফোটা ও সুখ শান্তি রাজ্যে ফিরে আসে। স্নোকে এই রাজ্যের নতুন রানী ঘোষণা করা হয়। তার পিতার আমলে যেমন শান্তি ছিল, তেমনি সেই শান্তি ফিরে আসে। এভাবে এই মুভিটি শেষ হয়।